আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 4ই অক্টোবর রোজ শুক্রবার সকাল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। বিশেষ করে দুপুর পর ও মধ্যরাতে অতি তীব্র বা বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শুক্রবার ভোর সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ কিন্তু বজ্রসহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, কাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে দেখছেন সকাল 6টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তী যদি আমরা এদিকে সকাল 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, ফরিদপুর, গাজীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া শেরপুরও এবং কি এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 8টার সময়। তো পরবর্তী যদি সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, এদিকে দেখছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে দেখছেন এদিকে এদিকে যদি লক্ষ্য করি এদিকে জামালপুর ও শেরপুরও কিন্তু কিছু কিছু অংশে সকাল 11টার সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 11টার সময়। তো পরবর্তী যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, রাজবাড়ী, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, ফরিদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, এদিকে দেখতে পাচ্ছেন দুপুর 1টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত দুপুর 1টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জও কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 1টার সময়। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকালের দিকে যদি লক্ষ্য করি বিকেল 5টার সময় দেখতে পাচ্ছেন এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাজীপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে বিকেল 5টার সময়। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 4 তারিখ রোজ শুক্রবার রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে, বিশেষ করে শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, এদিকে যদি লক্ষ্য করি মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, নাটোরে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে 4 তারিখ রোজ শুক্রবার রাত 11টার সময়। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মধ্যরাত বা রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি আবারও অব্যাহত থাকতেছে, বিশেষ করে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, শেরপুর, গাইবান্ধা, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। এদিকে দেখতে পাচ্ছেন মধ্যরাত বা রাত 1টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে কুড়িগ্রাম ও লালমনিরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো রাত তো শনিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, নড়াইল, মাগুরা, রাজবাড়ী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 5টার সময়। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 5 তারিখ রোজ শনিবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, আবার এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে দেখছি আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়াতেও কিন্তু সকাল 7টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়েও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল 10টার সময় যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, আবার এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল 10টার সময়। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এক কথায় বলা যায় শুক্রবার 4ই অক্টোবর সকাল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে দুপুর পর ও মধ্যরাতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি তীব্র বেশি সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।